কে মারছে আপনাকে?
মার খেয়ে সহ্য হয় না, কত সহ্য করবো, মারবো।
কে মারছে?
আর মা মেরেছে, লাত মেরেছে, আর মা মরে গেল, বিয়েকে লাত মারে।
কি নেবেন? পয়সা নেবেন? হ্যাঁ, কি নেবেন আপনি?
কেউ নাই।
খাবার খেয়েছেন দুপুরে?
আমার দিন কাল পর চার চার পাঁচ টাকা ভাতে খাইনি, ঋণতে পারি না, যখন রানবো ঘর ভিজে গেছে, খাবো না,
ভাত খাবেন? ভাত খাবেন আপনি? ভাত খাবেন না কেন?
নুচে না বাড়ির লেগে কি করবো?
বাড়ি কোথায় আপনার? আলের উপর। এখানে থাকেন আপনি?
মেলা দূর
এখানে থাকেন আপনি? পয়সা নেবেন?
না খেয়ে রাখাতে পারি না, খালি পেট জ্বলছে খালি।
বাড়িতে কেউ নেই আপনার? খাবার কিছু কিছু খাবার এনে দেবো, নেবেন? কিছু খাবার এনে দেবো?
না না,
খাবার নেবেন না? তা কি নেবেন তাহলে?
কিচ্ছু খাবো না,
পয়সা নেবেন?
না নুচে না, বাড়ির লেগে
তো পয়সা নেবেন না কিছু? তা আপনি হাত পাচ্ছেন যে,
টাকা দিচ্ছি কিসের লেগে? তো বেড়ালে সায়ার লেগে টাকা দিচ্ছি, সায়া পড়তে পাই না,
ও কাপড় কিনবেন?
কে দিবে? কত লাত খাবো, কত মের খাবো, মার খেয়ে সহ্য হয় না,
কে মারছে আপনাকে?
মার খেয়ে সহ্য হয় না।
কে মারছে?
আর বাবা মরে গেছে গাড়ি লেগে, ঘর থেকে বের করে দিয়েছে।
রাতে কোথায় থাকেন?
এবারে থাকি তিরপালে জল আছে, ঠেকতে পারি না।
এখন ছায়া কেনার জন্য পয়সা নেবেন, কাপড় কেনার জন্য?
না
ক টাকা দিলে হবে কাপড় আপনার ছায়া কাপড়? পয়সা নেবেন না? এ নিন, কিনে নেবেন। হ্যাঁ, এ নিন, কিনে নেবেন। হ্যাঁ, আর খাবেন কি কিছু আপনি?
দিব দাদা, সায়া দিব,
নিয়ে নেবেন স্যার, কিনে নেবেন। আর কিছু খাবার খাবেন?
কিচ্ছু নুচে না, কি করা যায় না।
আচ্ছা আচ্ছা।
এখানে এসে কোপ মেরে দিয়েছে।
কে মেরেছে?
বটা একটু চারা আছে তার লেগে। কত সহ্য করবো, মারবো। আর মা মেরেছে, লাত মেরেছে, আর মা মরে গেল, বিয়েকে লাত মারে। মরে গেছে, আমি মেরতে যাব না।
আপনার বাড়িতে ছেলে আছে?
হ্যাঁ, আমি ঠিকই আছি।
ঠিক আছে, কিনে নেবেন। হ্যাঁ, পয়সা দিলাম, ওটা কিনে নেবেন।
হ্যাঁ, চলো।
ঠিক আছে, কিনে নেবেন। পয়সা দিয়ে দিলাম, ওটা কিনে নেবেন আপনি।
যা যা যা।